Hello guys, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো খাদানকে নিয়ে এবং আজকের খাদানকে ছাড়া আর কি নিয়ে কথা বলবো। তো বিষয়টা হচ্ছে আজকের কিন্তু আসছে খাদানের সেকেন্ড গান, সেকেন্ড গান কিন্তু আসছে হায়রে বিয়ে হলো কেন, এবং এই গানটা কিন্তু আজকে ঠিক বিকেল তিনটের সময় কিন্তু আসছে এবং এটা অফিসিয়ালভাবে কিন্তু দেবদা পোস্ট করে কিন্তু আজকে জানিয়ে দিয়েছে। এবারে বিষয়টা হচ্ছে এটার কিন্তু ফুল ভিডিও ভার্সন কিন্তু আসছে ঠিক বিকেল তিনটের সময়, কিন্তু ইউটিউবে টপিক মিউজিকে কিন্তু অলরেডি এটার অডিও ভার্সন কিন্তু চলে এসছে। তো অডিও ভার্সনটা কেমন হলো এবং এই ভিডিওর মধ্যে আমি কথা বলবো হায়রে বিয়ে হলো কেন এটার অডিও ভার্সনটাকে নিয়ে, এবং এটা কিন্তু অলরেডি ইউটিউবে কিন্তু অ্যাভেলেবল আছে এবং আমি শুনলাম, বেশ কয়েকবার কিন্তু শুনলাম, আমার কিন্তু বেশ লাগলো। মানে যে হুক হুক লাইনটা আছে হায়রে বিয়ে হলো কেন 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 কেন, এই পোর্শনটা কিন্তু বেশ মজাদার। এই পোর্শনটায় দেবদার ওই যে স্টেপটা, যে টিজারটাকে ড্রপ করা হয়েছে পার্টিকুলারলি, সেই টিজারটায় ওই ডান্স স্টেপটা কিন্তু দারুণ লাগছে। এবং এটাও কিন্তু একটা ওয়েডিং সং, এটাও কিন্তু প্রপারলি কিন্তু একটা ডান্স নাম্বার কিন্তু না নয়, একটা ওয়েডিং ডান্স নাম্বার আমি বলবো। এবং একটা বিয়ে হচ্ছে এবং এখানে যে বাবা দেব তার সঙ্গে কিন্তু বিয়ে হচ্ছে আমাদের বরখা, অর্থাৎ বাবা দেবের যে লাভ ইন্টারেস্ট তার সঙ্গে কিন্তু এটা একটা বিয়ের অনুষ্ঠান কিন্তু হচ্ছে এবং সেইখানে এই গানটা কিন্তু পারফরমেন্স হচ্ছে। তো এটাকে কিন্তু মোটামুটি ডিসক্রাইব করা হয়েছে। গানটার লিরিক্স ওয়াইজ কিন্তু প্রচণ্ড কিন্তু ভালো হয়েছে। নীলায়নদার মিউজিক, অভিজিৎ অনেক দিন পর কিন্তু একটা বাংলা গান গাইলো এবং তার গলায় পুজোর গান দারুণ লাগে। তো সেক্ষেত্রে গানটা কিন্তু অডিও ভার্সনটা তো অ্যাটলিস্ট ভালো লাগছে, অ্যাটলিস্ট হুক পোর্শনটা, হুক স্টেপটা কিন্তু বেশ কিন্তু ভালো লাগছে। এবং তার সঙ্গে সঙ্গে লিরিক্সটা কিন্তু খুব মানানসইভাবে কিন্তু লেখা হয়েছে এবং যে এলাকার গান, যে একটা হয় না একটা সাঁওতাল ভাইবস থাকে, ওই বিষয়টা, ওই ভাষাটা গানের লিরিক্সের মধ্যে কিন্তু রয়েছে। এটা কিন্তু আমার বেশ ভালো লাগলো এবং সমস্ত দিক থেকে কিন্তু নিখুঁতভাবে কাজগুলোকে করার চেষ্টা করা হয়েছে, যেটা আমার বেসিক্যালি কিন্তু দেখে ভাল লাগছে। এবং গতকাল একটা পোস্টার নিয়ে বেশ কিন্তু ঝামেলা হয়েছিল, স্নেহা বোসের যে পার্টিকুলারলি পোস্টার, তোমরা অলরেডি হয়তো জেনে গেছো এবং তাই আমি ভিডিওটা আর করিনি। তো সেক্ষেত্রে খুব নিখুঁতভাবে কিন্তু কাজগুলোকে করা হচ্ছে, যেটা দেখে আমার কিন্তু বেশ ভালো লাগছে। দেখা যাক ভিডিও ভার্সনটা কেমন হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।